Jadavpur বিশ্ববিদ্যালয়ের নয়া উপাচার্য, নয়া অন্তর্বর্তী উপাচার্য ভাস্কর গুপ্ত রাজভবন থেকে তুলে দেওয়া হলো নিয়োগপত্র। শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে, শ্রেয়সী আরো আপডেট দেবে। শ্রেয়সী,
দেখো, কিছুক্ষণ আগে ভাস্কর গুপ্ত, যিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক, তার হাতে রাজ্যপাল বা আচার্য তিনি নিয়োগপত্র তুলে দিয়েছেন এবং কার্যত অন্তর্বর্তীকালীন উপাচার্য হিসেবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নিতে চলেছেন ভাস্কর গুপ্ত। আমরা জানি যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়ে কিন্তু একটা জটিলতার জায়গা তৈরি হয়ে রয়েছিল, যেখানে কিন্তু কার্যত রাজ্যপাল বুদ্ধদেব সাউকে তাকে পদ থেকে সরায়, সেক্ষেত্রে রাজ্য সরকার পরবর্তীকালে তাকে আবার নিয়োগ করার কথা বলে, কিন্তু পরবর্তীকালে যে রাজ্য সরকারের পক্ষ থেকে যে লিস্ট পাঠানো হয়েছিল বিশ্ববিদ্যালয়গুলো নিয়োগের জন্য, উপাচার্য নিয়োগের জন্য, সেই লিস্টে কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে ভাস্কর গুপ্তেরই নাম ছিল। এবং কার্যত যেটা দেখা যাচ্ছে যে এক্ষেত্রে গতদিন যে আটজনকে ডাকা হয়েছিল তার মধ্যে অন্যতম ভাস্কর গুপ্তও ছিলেন। আজকেই কিন্তু তার হাতে রাজ্যপাল বা আচার্য তিনি নিজে তার হাতে নিয়োগপত্র তুলে দিয়েছেন।
অনেক ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।